এই হ্যাঁ। মা, তোমরা কই যাও? বনানী মার্কেটে না নীলা মার্কেটে? ওই নীলা মার্কেট। আমরা এখন যাচ্ছি নীলা মার্কেট ৩০০ ফিট।
মার্কেটে যাইতেছি কাকু।
নীলা মার্কেট। হ্যাঁ। আমরা এখন নীলা মার্কেট যাচ্ছি। নীলা মার্কেট যাবা না এদিকে যাবা? এই বামে ভালো হইব না? ওই যে বলতা না কি জানি কয়টা রে? বামে ওইটা কি না কি? হ্যাঁ হ্যাঁ, চক্করে কি মিষ্টি টিষ্টি পাওয়া যাবে? হ্যাঁ
না, তাহলে আমি ভালো।
হ্যাঁ, তাহলে নিয়ে যান। হ্যাঁ। শব্দ করো না।
সরাই একটা।
আমরা যাচ্ছি নীলা মার্কেট মিষ্টি খেতে।
এই যে গরম গরম এটা আছে, খাইবা? হ্যাঁ, রসমালাই তো, এটা রসমালাই না?
রসমালাই নেই? নিয়ে নাও।
গরম গরম দেন, ওখানে পিরিসে দেন।
না, নিয়ে নাও।
না না, পিরিসে পয়সা খান। মলাই চপ কোনটা? এটা কত করে পিস?
40 টাকা।
আর ওইগুলা?
50 টাকা।
বাটি 50। কোনটা খাইবা বলো? বৈশা খায় না, চেয়ার আছে তো। বলো মা। তারপরে এদিকে দেখো, এই যে আবার আছে বালিশ মিষ্টি, বালিশ মিষ্টি। তারপরে এই যে দই, দই তো তোমরা ঠান্ডা লাগবো, তোমার তো ঠান্ডা।
দই নাও। না, দই নাও, গরম নিবে না।
তাহলে মিষ্টি আর দই খাও।
দাও, দই খাই।
হ্যাঁ, দই খাবে?
দই দাও, দই খাই।
খোলো, খোলো জিবিন, খুলে খাও।
হ্যাঁ।
দাঁড়ান, ওর বলে দই খাইবো। দেন, এক বাটি দেন। নাও বসো, এখানে বসো। জেরিন আসো, এখানে বসো। চামচ আছে? ও অপূর্ব সুস্বাদু মিষ্টি ভান্ডার, পূর্বাচল।
আব্বু বলবো না।
তোমরা খাও, মিষ্টি খাও, ভালো লাগে? তুমি কি খাও? দই। তোমরা মিষ্টি খাবে না? খাও, এক পিস খাও।
অফ করো এবার।
আমরা মিষ্টি দই খেয়ে এখন চলে যাচ্ছি। এদিক কই যান? ও, যাওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ও যাবো কবে বনানী মার্কেট? হ্যাঁ, বনানী মার্কেট না, ওটা কি কইছিল?
নীলা মার্কেট।
নীলা মার্কেট কবে যাবো?
এই যে মাত্র আসলাম, মিষ্টি খাইলাম, দই খাইলাম, এটি তো নীলা মার্কেট।
ও, নীলা মার্কেট।
হ্যাঁ, এটি নীলা মার্কেট।
ও, মিষ্টি নীলা মার্কেট।
হ্যাঁ,
মিষ্টি কি নীলা মার্কেট?
নীলা মার্কেট।
নীলা নীলা মার্কেট।
না, আমরা যেখানে দই খাইছি ওইটা।
ও, দুই পাশে যেখানে ওইটা।
হুম।
যাইবা?
হ্যাঁ,
নৌকা, নৌকা পাইছি এখানে।
নৌকা।
নৌকা মানে কি? নৌকা মানে।